আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো। মাশাআল্লাহ। তবে আজকে দুই হাজার চব্বিশ সাল, বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রায় পঞ্চাশ বছর প্লাস। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে আজ অব্দি পর্যন্ত আমরা আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো এই স্লোগান দিয়ে আসছি। কিন্তু দেশ স্বাধীনের পর থেকে নিয়ে আমাদের বাংলাদেশ ছিল সোনার বাংলা, তারপরে ডিজিটাল বাংলা, আজকে আমাদের বাংলাদেশ হয়েছে স্মার্ট বাংলাদেশ, ঠিক কিনা? কিন্তু আমরা এই পঞ্চাশটি বছর ধরে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আমরা আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো বলে আমরা স্লোগান দিলাম। একটা কথা মনে রাখবেন, আবু জেহেল ছিল, কি ছিল আবু জেহেল? সে আল্লাহ রাসূলকে বলেছিল, মুহাম্মদ তুমি তোমার কোরআনের আলো তোমার ঘরের মধ্যে জ্বালাও, বাইরে জ্বালাইতে পারবা না। বিনিময়ে তোমাকে মক্কার সম্ভ্রান্ত পরিবারে সুন্দরী নারী দেওয়া হবে, বিনিময়ে তোমাকে মক্কার কোটিপতি করা হবে, বিনিময়ে তোমাকে মক্কার ক্ষমতায় তোমাকে বসা হবে, কিন্তু তুমি কোরআনের আলো ঘরের মধ্যে জ্বালাবা, বাহিরে জ্বালাইতে পারবে না। কিন্তু আজকে পঞ্চাশটি বছর পেরিয়ে গেছে, আমরাও আজকে সেই স্লোগান দিতেছি, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। এখন আমাদের তাকবীর একটু চেঞ্জ করতে হবে, আপডেট তাকবীর নিয়ে আসতে হবে। এখন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো এটা বাদ দিয়ে বলতে হবে আল কোরআনের আলো সব জায়গায় জ্বালো, ঠিক কি না? যদি আলো বলতে প্রয়োজন হয় আল কোরআনের আলো সংসদে জ্বালো, ঠিক কিনা? তাহলে এবার তাকবীর দিব, আল কোরআনের আলো আপনারা কি বলবেন? সব জায়গায় জ্বালো। তারপরে বলবো আল কোরআনের আলো, আপনারা বলবেন সংসদের আলো। বলতে পারবেন না? বলেন আল কোরআনের আলো সব জায়গায় জ্বালো, আল কোরআনের আলো সংসদে জ্বালো। মাশাআল্লাহ। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালাই বিদায়, বাহিরে জ্বালাই না, সংসদে জ্বালাই না, পার্লামেন্টে জ্বালাই না বিধায় আজকে পঞ্চাশটি বছর পার হয়ে গেছে। সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, হত্যা, রাহাজানি, ধর্ষণে আজকে আমাদের সমাজটা নষ্ট হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আর কত কোরআনের আলো ঘরে জ্বালাবেন? এখন রাস্তায় জ্বালাতে হবে, বাজারে জ্বালাতে হবে, সংসদ থেকে নিয়ে শুরু করে রান্নাঘর থেকে নিয়ে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত যদি আমরা আল কোরআনের আলো দিয়ে আমাদের পুরো সমাজটাকে যদি আমরা